একদম একদম দাদা, আমি একটা রাস্তায় খাটা ছেলে, আমি একটা রাস্তায় খাটা ছেলে, লড়তে লড়তে আজকে যতটুকু যেখানে পৌঁছেছি লড়ে, প্রত্যেক দিন লড়ে। Thank you দাদা। এই গাড়ি ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী মা, আপনাদের কাছে আবেদন জানাচ্ছি। সব কটা দল সুযোগ পেয়েছে মা, কখনো না কখনো, বিজেপি কখনো পায়নি। আপনারা তো সবাইকে দেখেছেন মা, একটা সুযোগ দুটো বছরের জন্য বিজেপি। আমার ভোটটা দু বছর, ছাব্বিশ সালে আমার ভোটটা আবার হবে, আমার ভোটটা দু হাজার ছাব্বিশ সালে আবার হবে। তখন যদি ভালো না লাগে মা সরিয়ে দিও, একটা সুযোগ দাও মা। সব দলকে দিয়েছ, একটা চান্স দু বছরের জন্য চাই। হাত জোর করে নয়, সহযোগিতার হাত চাই। আপনারা আমায় আশীর্বাদ দিন। আমি দুটো বছর চাইতে এসেছি, আমার আবার ভোট দু হাজার ছাব্বিশে, আমার আবার ভোট দু হাজার ছাব্বিশে। ছাব্বিশে গিয়ে যদি মনে হয় আমি যোগ্য, তাহলে আপনারা আমায় রাখবেন। ছাব্বিশে গিয়ে যদি মনে হয় আমি অযোগ্য, আপনারা আমায় সরাবেন। একটা চান্স, দুটো বছর তো, দুটো বছরে বিরাট কোনো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। একটা চান্স। সব দল পেয়েছে, সিপিএম পঁয়ত্রিশ, তৃণমূল তেরো, সবাই পেল। আমি পঁয়ত্রিশও চাইছি না, তেরোও চাইছি না, আমি শুধু দুটো বছর। সিরিয়াল শুরু হলে শেষ হবার আগেই আবার ভোট, তাই না? একটা চান্স। এই রাস্তাটা ছাড়ো,
দোকানের সামনে সরে যাও না দোকান থেকে।
একটা চান্স চাই। সব দল পেয়েছে, বিজেপি পাই, দু বছর চাই। দু বছর বাদে আবার ভোট ছাব্বিশে। তখন আমি আপনাদের কাছে আবেদন করতে এসেছি, আমি আপনাদের কাছে প্রার্থনা করতে এসেছি। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন হাত জোর করে নয়, আমি আপনাদের থেকে আশীর্বাদ চাই। যারা আমার সম সমবয়সী তাদের থেকে সহযোগিতার হাত চাই। আমি আপনাদের থেকে দুটো বছর চাইতে এসেছি। আমার ভোটটা দু হাজার ছাব্বিশ সালে আবার হবে।
এবারে আপনারা দুটো ভোট দেবেন, একটা লোকসভায়, একটা বিধানসভা। লোকসভায় আমাদের দলের প্রার্থী শীলভদ্র দত্ত, আলাদা মেশিন, একই ঘর। আর বিধানসভায় আমি sajalghosh, এটা আলাদা মেশিন। দুটো মেশিনে দুটো আলাদা আলাদা প্রার্থী তালিকা। আপনারা লোকসভায় ভোট দেবেন, আমার আবেদন শীলভদ্র দত্তকে, বিধানসভায় আমাকে। আর আমার এই ভোটটা দু বছর, আমার এই ভোটটা দু হাজার ছাব্বিশ সালে আবার হবে। ছাব্বিশে গিয়ে যদি মনে হয় যে আমি যোগ্য নয়, আপনারাই আমায় পাল্টাবেন, আপনারাই আমায় পাল্টাবেন। কিন্তু একটা সুযোগ তো দিন। সব কটা দলকে দেখে, সমস্ত রাজনৈতিক দলকে দেখে একটা সুযোগ বিজেপিকে। এই এই অঞ্চলের মানুষ, কামারহাটির মানুষ একটা সময় লালে লাল ছিল, তাই কি না? পরবর্তীকালে সময়ের সঙ্গে পরিবর্তন হয়ে আপনারাই সবুজ হয়েছে। আমি আপনাদের থেকে দুটি বছর চাই, ছাব্বিশ আবার ভোট, দু হাজার ছাব্বিশ আবার ভোট। তখন যদি মনে হয় আমি অযোগ্য, পাল্টে দেব। একটা সুযোগ, হাত জোর করে এটাই প্রার্থনা। জুনিয়রদের কাছে এইটুকু সহযোগিতা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, একটা সুযোগ দেবেন।